হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sathi Selim Life Style থেকে বলছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি। প্রথমে আম্মু আমাকে হালকা নাস্তা দিয়ে দিল, দুধ, ডিম আর বিস্কিটস। তারপর সেটা খেয়ে আমি কোচিংয়ে চলে গেলাম। তারপর এই ফাঁকে হচ্ছে আম্মু আম্মুর যে টপগুলো বানিয়েছিল সেগুলোকে কালার করে নিল। আর তোমরা হচ্ছে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তো আর তোমাদের মানে খবর নিতে পারি না যে তোমরা কেমন আছো, ভালো আছো নাকি, যাই হোক। তো ওই যে তারপর আমি কোচিং থেকে এসে খাবার খেলাম। তারপর এইখানে হচ্ছে আম্মু আজকে বানাবে মোগশলা পিঠা। আমাদের এইখানে তো এটাকে মোগশলা পিঠা বলে, তোমাদের ওইখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আম্মু দুধ নিয়েছে, যেটাকে আম্মু অনেকক্ষণ ধরে জাল করলো। তারপর সেখানে কনডেন্স মিল্ক দিল, তেজপাতা দিল, তারপর হচ্ছে দুধের মধ্যে চিনি দিল। তারপর এইখানে হচ্ছে ছিল সেটা হচ্ছে সুজি হচ্ছে ভালো মতো পানি দিয়ে এই করে তো এটা হচ্ছে ওইটার মধ্যে দিয়েছে। আমি এত কিছু নাম ঠিক জানি না, তারপর কিন্তু এটা যেন জানতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ খিসাটা হয়ে গিয়েছে। আর তারপর খিসা বানিয়ে হচ্ছে আমাদের আর টাইম পাইনি আমরা। দাদা চলে এসেছিল, মানে হসপিটালে আসছিল, দাদার শরীর নাকি অসুস্থ। পরে আম্মু আর আমি গেলাম যে দেখে আসি দাদাকে। পরে এই যে রাস্তা মানে বৃষ্টি হচ্ছিল সেদিন, অনেক বৃষ্টি। তারপর আমরা গিয়েছিলাম, এত সুন্দর পরিবেশ ছিল বলার বাহিরে। তো আমি একটু ভাবলাম যে কেন না নেওয়া যাক। আর এই যে শাপলা চত্বরের এইটা না আমার অনেক ভালো লাগে, তাই জন্য আমি এটা ভিডিওতে নিলাম। তো দেখতে দেখতেই কিন্তু শাপলা চত্বরেও চলে এসেছি আমরা। তারপর এই যে রাস্তার পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। তারপর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের আপু ভাইয়ারা কত সুন্দর দেয়ালে কারুকাজ করেছে। আমি ঠিক পুরোটা নিতে পারিনি, বাট যতটুকু নিতে পেরেছি। তো অনেক সুন্দর কারুকাজ করেছে তারা, অনেক হ্যান্ড পেইন্ট করেছে, মানে আমার কাছে অনেক ভালো লাগলো। আর এইখানে আমি যাচ্ছি, আমি জানি পেছন থেকে দেখতে আমার অনেক কেমন যেন লাগছে, তারপরও হসপিটাল যেহেতু আম্মু অত ভিডিও মানে ভিডিও করেনি, তো আমরা যে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো বসেছিলাম যে দাদু কই, দাদুরা মানে এক ঘন্টা পরে এসেছে যেহেতু অনেক বৃষ্টি ছিল। তারপর হচ্ছে চলে আসলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে ভিডিও। নেক্সট ডেতে উঠে আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, কারণ মারাত্মক বৃষ্টি হচ্ছিল। তখন আম্মু হচ্ছে আমাকে বললো যাচ্ছে তাহলে খিচুড়ি রান্না করি। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা কুকারে খিচুড়ি রান্না করছি। আর আম্মু হচ্ছে কুকারে যে ইটা ছিল সেটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছে। এটার কারণ হচ্ছে আমরা যারা কুকার বা কুকারে ভাত বা খিচুড়ি বা পোলাও রান্না করতে পারি না, তাদের কিন্তু ভাতটা নিচে লেগে যায়। এভাবে তেল দিয়ে দিলে কিন্তু ভাত আর নিচে লাগবে না, অথবা খিচুড়িও লাগবে না। তারপর এখানে আম্মু নর্মাল প্রসেসে খিচুড়ি রান্না করেছিল। আর আমি বলেছিলাম আজকে একটু মাখো মাখো করে রান্না করা। আম্মু বললো যে মাখো মাখো খাবে, আমি বললাম হ্যাঁ মাখা মাখা করে রান্না করো, একটুখানি যেন ই থাকে আঠালো আঠালো। তো এই কি আঠালো আঠালো খিচুড়িটা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। আর আজকে এর মানে খাবারের মেনুতে ছিল খিচুড়ি আর হচ্ছে দেশি মুরগির মাংস। তো এই যে এইখানে আম্মু হচ্ছে ঠিক আছে এই মেজারমেন্টের চাল নিলে দুই কাপ পানি দিতে হবে। তো আম্মু যেহেতু অন্য একটা কাপে নিয়েছিল, তো আম্মু হচ্ছে এই কাপটা নিয়েছিল, তাই জন্য এক কাপ চাল নিয়েছে আম্মু, দুই কাপ পানি দিবে এখানে। তো যাই হোক, এখানে আম্মু গরম পানি দিচ্ছে, কারণ হচ্ছে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি টাইম না যেন না লাগে, তাই জন্য আমার এখানে দিয়ে দিল। তারপর হচ্ছে এটাকে ভালোভাবে মিক্স করে নিল। আর আমি এখানে যদি কোনো ইনফরমেশন ভুল দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আমার ভুলগুলো, তাহলে আমি পরবর্তী ভিডিও থেকে আমার ভুলগুলো শুধরে নিব। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু এখানে দেখাচ্ছিল যে যেখানে মোমোজ দেন জিনিস বিভিন্ন জিনিস বানায়, ভাপ দেয় যেটাকে বলে, সেখানেই হচ্ছে আম্মু একটা মানে ঢাক একটা প্লেটের মধ্যে মুরগি মাংসগুলোকে উঠ মানে উঠিয়ে দেন দিয়ে দিল। অ্যান্ড এই নিচের খিচুড়ির তাপে কিন্তু মাংসটা গোলা যাবে, এটা কিন্তু এক কাজে দুই কাজ হয়ে হয়ে যায়। তো যার ফলে হচ্ছে আম্মুর আবার এক্সট্রা করে আবার মুরগির মাংস জাল দিতে হবে না, যেহেতু আমাদের এখানে গ্যাস থাকে না, সে তার ফলে এটা অনেক মানে সাশ্রয়ী এবং অনেক উপকারী একটা টিপস, তোমরাও চাইলে শিখে নিতে পারো। আর আমি জানি তোমরা হচ্ছে আরও বেশি বেশি টিপস জানো আমার থেকে, মানে আমার মানে আমি যতটুকু জানি আর কি, আমি এই বয়সে যে জানি এটাই তো আমি মানে বুঝতে পারছি না। তো আমি অনেক কিছুই জানতে পারছি যখন আমি ইউটিউবে আসছি, কারণ আমি বিভিন্ন রেসিপিতে ভয়েস আউট করি, তো সেইখানে বিভিন্ন রেসিপি বলা লাগে, সেটা হচ্ছে আমি এই ভিডিওর মাধ্যমে শিখে গিয়েছি। আর হচ্ছে তোমরা এখন আমার ভিডিওতে ভালোই রেসপন্স করছো, যার ফলে আমার অনেক ভালো লাগছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে ভালো রেসপন্স করার জন্য। আমি এখন আর ইন্সপায়ার হয়ে যাই যে না, তারা আমার ভিডিওতে ভালো রেসপন্স করছে, আমারও হচ্ছে করা দরকার। পরে যাই হোক, এখানে আম্মু রান্না করে দিল। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর এই যে এখানে আমাদের মাংস রেডি। আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, কিন্তু এটা বোঝা যাচ্ছিল না যেহেতু এটা ক্যামেরা, তো বোঝা তো যাবেই না, সিম্পল ব্যাপার। তো এইখানে আম্মু আর আমি এখন খেয়ে নিব। আর এইটা হচ্ছে আম্মু আর আব্বুর কত তারিখ হলুদ হয়েছিল, কত তারিখে হচ্ছে বিয়ে হয়েছিল, আর কত তারিখে বৌভাত হয়েছিল, এটার একটা ফ্রেম টাইপ। আম্মু হচ্ছে এটাকে সেলাই করেছিল, দেন হচ্ছে একদম বাঁধিয়ে এনেছে, অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমের একদম উপরে থাকে। আর এই যে এখানে যে হচ্ছে আম্মু একটা টব বানিয়েছিল, সেটাকে হচ্ছে আমি কালার করছি। আর আমি জানি না এটা অত বেশিও সুন্দর হয়নি, আমি কি বানাতে চেয়েছিলাম আর কি হয়ে গেল। আর পাতাগুলো তো আরো বেশি বিচ্ছিরি হয়েছে, মানে আমি পাতা আর্ট করতে পারি না, যেটা আমার সবচেয়ে বড় একটা মানে ভুল, এটা আমার শিখতে হবে। আর এখানে আমি একটা পোস্টার নিয়ে বসেছিলাম, পোস্টারটা করা হয়ে গেছিলো। পোস্টারটার বিষয় ছিল my dream reading room, তো আমি সেটাকে আর্ট করে নিচে ব্যাখ্যাও দিয়ে দিয়েছি। তো পড়াশোনার মানে একটু কাজের ফাঁকে আমি একটু পড়াশোনা করলাম, মানে ভিডিওর কাজের পাশাপাশি। আর এখানে হচ্ছে আম্মু ওই যে মুগশোলা পিঠা বানাবে সেটার চট মানে ই করছিল, যেটা কালকে বানিয়ে রেখে গিয়েছিল, আজকে সেটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিল খিসাটা, আর আজকে হচ্ছে প্রিপেয়ার করবে। এখানে হচ্ছে আটা ছিল, তো আটাটাকে আম্মু ভালোভাবে মেখে নিচ্ছে। তোমরা তো প্রসেসটা দেখলেই আম্মু কীভাবে করলো। আর এখানে একটা তেলযুক্ত পলিথিন আম্মু হচ্ছে এটাকে ভালোভাবে রেখে দিল, যেন হচ্ছে এটা দীর্ঘ টাইম ধরে একদম নরম থাকবে, শক্ত হবে না।
আমি
তো এই যে এখানে বিসমিল্লাহ বলে ফার্স্ট পিঠাটা আমাদের কিন্তু রেডি। আর ফার্স্ট পিঠাতে এত বেশি সুন্দর হয়েছিল, মানে আর পিঠাগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এভাবেই কিন্তু আম্মু হচ্ছে সব পিঠাগুলো বানিয়ে নিল। সব পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হচ্ছিল আর পারফেক্টও হচ্ছিল। তো এই যে দেখো কত বেশি সুন্দর লাগছে আমাদের পিঠাগুলো। আমি পরে একটু ফাইনাল লুক দেখিয়ে দিব। আর তোমরা হচ্ছে চাইলে এটা তোমরা চাইলে কিন্তু এটা বানাতেও পারবা, কারণ এটা দেওয়ার রেসিপি দেওয়ার মতো অনেক অত কিছু নেই, আমি তো পুরোটা বলেই দিলাম। তারপর হচ্ছে আম্মু এইভাবে অনেকগুলো পিঠা বানিয়ে নিল, যেগুলো হচ্ছে মানে বলার মতো না, অনেকগুলো পিঠা ছিল এখানে। তো আম্মু হচ্ছে এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। আর এই যে দেখো এখানে অনেকগুলো পিঠা ছিল। তারপর হচ্ছে আম্মু এগুলোকে ভেজে নিবে, গরম তেলের মধ্যে হচ্ছে পিঠাগুলোকে দিয়ে দিবে। আর আমি হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছিলাম পিঠাগুলো কত বেশি সুন্দর হয়েছে আর কত বেশি বড় বড় হয়েছে। তারপর হচ্ছে আম্মু এক এক করে পিঠাগুলোকে ছেড়ে দিল তেলের মধ্যে। আর পিঠাগুলো কিন্তু সত্যি বলতে খেতে না অনেক বেশি মজা হয়েছিল। পার্সোনালি আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এখন তোমরা বাসায় বানিয়ে অবশ্যই কমেন্টে বলো তোমাদের এটা কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রাম বিক্রমপুর দোহারের পিঠা। দোহারে হচ্ছে এই পিঠাটা অনেক খাওয়া হয়। এই পিঠাটা হচ্ছে দোহারের ফেভারিট একটা জনপ্রিয় একটা পিঠা, সবাই এই পিঠাটা বানায়। আর এই পিঠাটার আরেকটা নাম হচ্ছে বড়লোকি পিঠা, কারণ এই এই জিনিসটা বানাতে গেলে অনেক টাকার প্রয়োজন, মানে টাকার প্রয়োজন বলতে অনেক খরচ হয়। মানে এখানে পাঁচ কেজি দুধরে তিন কেজি করা লাগে, অথবা হচ্ছে এক কেজি দুধকে হাফ কেজি করা লাগে, তাহলেই কিন্তু এটা খেতে মজা লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ কীভাবে লাভার মতো বেরিয়ে যাচ্ছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর সারাদিন এরকম কাজকর্ম করে চলে গেলাম হচ্ছে হালিম খেতে। আমরা গিয়েছিলাম প্রায় নয়টার দিকে। তখন আমরা যে এক্সপেক্ট করিনি যে তখন দোকানটা খোলা থাকবে, কিন্তু সত্যি বলতে তখনও দোকানটা খোলা ছিল। আর এই হালিমটা খেতে আরও বেশি মজা লাগছিল, কারণ এখন লাস্টের যেইগুলো ছিল সেগুলোতে অনেক বেশি মাংস ছিল। যাই হোক, সব মিলিয়ে হালিমটা এত বেশি মজা ছিল, মানে অনেক বেশি মজা ছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, মুখে নিয়ে একটা রিফ্রেশ ফিল হয় যেটা বলার বাহিরে। তো that's it for today. নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।